হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই সম্পূর্ণ ভিডিওটি দেখবা আমাদের বাসার আশেপাশে ডাব হয়েছে এবং আশের লোকজন কেমন এবং কি আছে সম্পূর্ণ দেখতে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। চলুন এবার আমি কিন্তু ড্রোনটি এবার উঠাইলাম, ঠিক আছে, উঠাইতেছে, এবার কিন্তু চালাবো এবং কিন্তু এই কিন্তু অন করলাম। তারপর কিন্তু এই ফস করে কিন্তু ড্রোনটা উঠতে গেলে উপরে, কিন্তু অনেক উপরে উঠে ফেলাইলাম। এখন আবার নিচে নিয়ে আসবো। এই কিন্তু আমার ধারে আবার নিয়ে আসলাম। এখন আমি একটু ধর্ম ফাজলি মেরিয়া, ঠিক আছে, আবার ধরতে পারিনি, আমার তুই আবার হে দৌড় দেয়, কি কম একটু ভাব নিলাম, ঠিক আছে। ভাব তো মানুষই নাই, ভাব তো মানুষের জন্য ভাব নিলে বরং কীভাবে আমার আপনাকে একটু বলা, আবার নিয়ে আসলাম আমার কাছে, ঠিক আছে। কিন্তু আসলে আবার একটা বেদব হালায় আইসে আমার একটু ধাক্কা দিলে, ঠিক আছে, আমি আনলাম একটু ফাজলি মেরে, একটু ধাক্কা দিয়ে কিন্তু আমার সরাই ফেলাইছে, কি বলবো। কিন্তু আমি আবার চালাকি করে আরে উপরে পাঠাই দিলাম, ঠিক আছে, বেশি বেদবি হলো যা উপরে চলিয়ে যা। তারপর উপরে নিয়ে কিন্তু একটু ধরার চেষ্টা করলাম, ঠিক আছে, এবার কিন্তু দরজা লাইলাম, কিন্তু হালায় আবার ওদিক দৌড় দিলে বান্দর, ঠিক আছে, আমার সাইড একটু বেশি বোঝে, আমি আর ও বোঝে না যে আর রিমোট কিন্তু আমার দ্বারে, ওরে যেরকম মন চায় এরকম কিন্তু আমি আনতে পারবো, কিন্তু আবার ও আমার লাগে বেদব করে চলে গেলে। এইবার গেলাম একটু ডাবের দ্বারে, আমাকে ছাদের পাশে আসলে ডাব হয়েছে, এত সুন্দর বড় বড় ডাব হয়েছে, আমি আগে দেখিনি, কিন্তু আজকে লক্ষ্য করলাম ছাদে ড্রোন উড়াইতে যাই কিন্তু দাওয়াত রইলো, আইবেন কিন্তু এ কিন্তু আসলে আবার আইয়েন না, আইলে কিন্তু আবার ঝামেলাও আছে, কিন্তু বাড়িয়ে লাগো, আইলে কিন্তু ফিরাইবে, কিন্তু আমাকে নিয়ে যাবো না। এই আবার আমার দিকে একটু ঘুরে এলাম, ঠিক আছে। পাশে আবার একটা ওই অটোর শোরুম, যদি আপনাকে অটো কেনা লাগে অবশ্যই আসবেন, এবং ব্যাটারি ওখানে বেচে, সুন্দর সুন্দর অটো বেচে আমাদের বাসার সামনে। এই আবার একটু ওই সাইডে গেলাম, ঠিক আছে, যাই দেখলাম মানে আবার হেরা কইতে ওমা আবার কি ইয়ে এলি, আসলে ড্রোন দিয়ে আবার একটু ভিডিও করলাম, একটু মজা নিলাম, ঠিক আছে। আসলাম এই পাশে, আইসে দেখি মসজিদের ওই জায়গা দিকে কোন ভাই জানি কি করতেছে আল্লাহ জানে, পানি নেবে না আগে যাইবে এত করতেরি না কি আছে, হয়তো মনে হয় হাত পা ধুইতে গেছে, এই সম্ভবত বুঝতে পারতেছি না, ভালো ক্লিয়ার বোঝা যায় না। তারপর আসলাম একটু এই সাইডে, তারপর আসলে ওইটা কিন্তু একটা মাদ্রাসা হইতেছে অবশ্যই। তারপরে আসলাম এই সাথে, এই ওই লোক কিন্তু আমাদেরকে পানি দেয়, ঠিক আছে, পানিওয়ালার গাড়ি নষ্ট হয়ে গেছে, অবশ্যই তার জন্য যখন দোয়া করবেন যেন গাড়িটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কিন্তু ওইখানে একটা পোলা আছে পানি টানে, এটাই তো চাই রয়েছে পানি টানা থইয়া, হয়তো কয়, পানি টান না পানি টানা, ওইটা বাস গেলে, ঠিক আছে, বাসটা কিন্তু খুবই ভালো চমৎকার একটা বাস, পম পম করে চলে গেলে, ঠিক আছে। এবার ওই পোয়াটায় খালি কাম থইয়ে কিন্তু এখন চাই রয়েছে, দেখেন অবস্থাটা, দেখেন পোয়াটার কামটা দেখেন, আর কাম থইয়েও কিন্তু চাই রয়েছে এখানে উপরে খেয়ে ওবারায় কয় পানি দিতে, হে চাই রয়েছে উপরে ড্রোনের দিকে, কি কেউ মেকুল আবার এক ভাই আবার অটোর মধ্যে উঠতে আছে, ঠিক আছে। এইপর এই কিন্তু আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এইবার কিন্তু চলে গেলাম কি হচ্ছে, এই কিন্তু একটা কি জানেন, এটা কিন্তু গ্রামীণ টাওয়ার, ঠিক আছে, জায়গায় কিন্তু ভালো নেট পাওয়া যায় ওই টাওয়ারটার কারণে। পড়ায় কাম থেকে এখানে চাইয়েই রয়েছে, কি কম আর না কম করতেই না আল্লাহ মুখজন ওই।
এবার আইয়ে পড়লাম রাস্তায়, আইয়ে দেই এনি ইমাম সাহেব আর মুয়াজ্জিম সাহেব হেরা আবার আইয়ে পড়ছে, হেরা ড্রোন দেখে অবাক হয়ে গেছে। আর কি ওরে আল্লাহ, এই পড়া আবার কয়, এই পড়া আল্লাহ ক্যামেরা দেখে হে তো চুলমুল এবং চেহারা মেহারা ভালোই হালকা আছে, ঠিকই আছে। ও পুরাই মস্তি করতেছে, ও আবার একটু ভাব নাই, ঠিক আছে। যেই দেখছে যে আবার দেখে একটু চাইয়ে দেখেন যে ভিডিওতে ওরা আবার কেমন চিনে, হ্যাঁ আবার দেখতে আছে, ঠিক আছে। ও দেখে কয় কি হইলে আবার আল্লাহ ইয়া কি হইলে, এ ও তো চাইয়েই রয়েছে, ও তো মনে হয় আর দেয় না, ঠিক আছে। ও খালি দেখতে আছে, ও ভাব নিতে আছে, এ ওইরকম আর ওইরকম ওর দিক খালি একটু ফলো করে দেখবো, ঠিক আছে। ও তো ক্যালকাল দেখতেছে ওর ছবিটা কেমন চিনাইতেছে কেমন দেখো। ইমাম সাহেব আবার ক্যামেরার দিকে চাইয়ে রয়েছে, ঠিক আছে। আবার চাইয়ে আমার জিগাইতেছে কত কিনছেন, কমির দিয়ে আনছেন, কয়টা কিনছেন, কি আর কম কন, এত কথা কি কোয়া যায়, একটু যে পেশাল পড়লাম এত কি আসলে এই তারিখ যে শুনলেই না সব কিছু দেখাইতেছে। আসলে এইরকম কিন্তু সব জায়গায় সব স্থানে যাইয়ে যাইয়ে কিন্তু এরকমের ভিডিও দেখামো, ঠিক আছে। আর এরকমের ভিডিও দেখতে যদি চান তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।